এখন তো এতদিন অস্থির ছিলেন আপনারা গণভোট, আজকে আপনাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বলছে গণভোট কবে হবে জানি না, এরপর আবার তাওয়া গরম হয় কিনা আমি জানি না, সেটা পরের কথা। কিন্তু ভাই, গণভোট হইলেই দেশে ঠিক হয়ে যাবে দেশ নাকি? বাংলাদেশের ইতিহাসে আর গণভোট হয় নাই। উনিশশো সাতাত্তর সালে তিরিশে মে গণভোট হয়েছিল, হ্যাঁ না, জিয়ার আমলে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই গণভোটের আয়োজন করছে। এই ভোটের মাধ্যমে উনিশ দফা দাবি তিনি পাশ করছেন। একটা ভালো কাজ করে গেছেন, সংবিধানে লিখছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আর লিখছেন রাষ্ট্রের মূল নীতি হবে মহান আল্লাহর প্রতি বিশ্বাস ও আস্থা। এই উসিলায় যদি আল্লাহ তাকে মাফ করে দেন, যত সংস্কার হয়েছে, সংবিধান পরিবর্তন হয়েছে গণভোটের মাধ্যমে, পরবর্তীতে কি সেই সংবিধান আর বদলায়নি? কথা বলেন, বদলাইছে? আবার পঁচাশি সালে ভোট হয়েছে না, সংবিধান বদলাইছে কিনা? বাহাত্তরের সংবিধান এই পর্যন্ত সতেরো বার বদলাইছে। অথবা আরেকবার গণভোট করে সংস্কার করে সংবিধান বদলাই নেন, পরবর্তীতে কেউ এসে এই সংবিধান আবার হাত দিবে না, এই গ্যারেন্টি কার কাছে?